শুরু করছি সামাজিক গোষ্ঠী এবং শিক্ষা, অর্থাৎ social Groups and Education. সেক্ষেত্রে আগেই জানা যেতে পারে যে সামাজিক গোষ্ঠীর অর্থটা কী, মিনিং অফ সোশ্যাল গ্রুপ। মানুষ সমাজবদ্ধ জীব। মানব সভ্যতার পত্তন থেকে মানুষ বিভিন্ন বৈশিষ্ট্যের ভিত্তিতে কখনো প্রাকৃতিক, ভৌগোলিক বা উদ্বর্তনগত কারণে বিভিন্ন গোষ্ঠীতে বিভক্ত হয়েছে। সামাজিক গোষ্ঠী হলো সমাজ ও সংস্কৃতির মূল ভিত্তি। এবং সামাজিক গোষ্ঠীর সংজ্ঞা বলতে গিয়ে বলা যেতে পারে, Definition of social group, T B Bottomore বলেছেন যে social group may define as an aggregate of individuals in which defined relations exist between the individuals comprising it and each individual is conscious of the group itself and its symbol. অর্থাৎ সামাজিক গোষ্ঠী হলো সাংগঠনিক কাঠামোর মধ্যে পারস্পরিক সম্পর্কযুক্ত এক মানব গোষ্ঠী। এই গোষ্ঠীর একটি মনস্তাত্ত্বিক ভিত্তি থাকে। পরিবার, গ্রাম, জাতি, রাজনৈতিক দল, শ্রমিক সংঘ প্রভৃতি এই গোষ্ঠীর উদাহরণ। জিসবার্ট বলেছেন যে social group is collection of individuals interaction on each other under a recognizable structure. অর্থাৎ সামাজিক গোষ্ঠীর দৃষ্টান্ত হিসেবে রাজনৈতিক দল, খেলাধুলার ক্লাব প্রভৃতি। ম্যাকাইভার ও পেজ গোষ্ঠী পদটি ব্যাপক অর্থে ব্যবহার করেছেন। তাদের মতে পরস্পরের সঙ্গে সামাজিক সম্পর্ক বন্ধনে আবদ্ধ যে কোনো মানব সমষ্টিকেই গোষ্ঠী বলা যায়। By group we mean any collection of human beings who are brought into social relationship with one another. অর্থাৎ গোষ্ঠীর সভ্যদের মধ্যে পারস্পরিক সম্পর্ক থাকবে, involve reciprocity between its members. এরকম ব্যাপক অর্থে সম্প্রদায়, সামাজিক শ্রেণী, জাতি, উপজাতি প্রভৃতিকেও গোষ্ঠী বলা যায়। এরপরে আমি আলোচনা করছি সামাজিক গোষ্ঠীর প্রকৃতি, নেচার অফ সোশ্যাল গ্রুপ।